Sujan number 1 Bangla sayarii দেখতে থাকুন আমাদের ভিডিওটি।
মা বাবা খুশি হবে যখন আমার ছোট ভাইয়ের বিয়ে তুমি দেবে। ছন ছন নুপুর বাজে, সেই শব্দ শুনতে আমার ভীষণ ভালো লাগে। ঠোঁটের রং ভীষণ মিষ্টি, সেই ঠোঁটে মনে হয় কিস করি। হাতের চুড়ি ভেঙে যাবে যেদিন ফুলশয্যার রাত হবে। গুনগুন মন করে তোমার কথা সারাদিন ভাবে। আমার জীবনে তুমি এসেছো, আমার সব স্বপ্ন তুমি পূরণ করেছো। মনের ময়না তুমি হবে, আমার মনে সারা জীবন তুমি থাকবে। জীবনটা আমার আলো হবে যেদিন তুমি আমার ঘরে আসবে। মিথ্যে স্বপ্ন সাজাবে না, আমায় কোনো দিন তুমি ছেড়ে যাবে না।
দুষ্টু নদী যতই খুঁজুক এদিক ওদিক নিশানা মিলবে।
তো আশা করছি গাইজ তোমাদেরকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটাকে একটু লাইক করে দিও। তোমরা অনেক ভাই বোনের আছো যা ভিডিওটাকে দেখছো এবং কমেন্টও করছো না, লাইকও করছো না। যদি না ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে বলতে পারো, তোমাদের জন্য আরও নিউ ভিডিও কিছু বানানোর চেষ্টা করবো। তোমাদের এই ভিডিওটা অবশ্য কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর জানিয়ে দিলে সবথেকে আমাদের মোটিভেট পাই যে হ্যাঁ ভাই ভিউজদের ভালো লেগেছে ভিডিওটি, আমাদেরকে এমনি ভিডিও আরও বানাতে হবে। তাই প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে আর একটি ছোট্ট করে কমেন্ট করে দিও, নাইস ভিডিও বা গুড ভিডিও বলে সেন্ড করে দিও। Thank you, ধন্যবাদ আমাদের এমনি ভিডিও দেখার জন্য। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।